গাইস, আমাকে হয়তো দুদিন আগে ভিডিওটা দেওয়ার কথা, যেহেতু রথযাত্রার ভিডিও দুদিন আগে Rathjatra চলে গেছে আর আমি দুদিন পরে কেন দিচ্ছি সব কিছুই বলবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে, তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো hey guys, welcome to my YouTube channel chayanbaishalii91। চলে এসেছি আবারও আজকে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো গাইস, দেখতেই পাচ্ছ যে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর যেহেতু আমার গলার অবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ, যে কদিন ধরে যে বৃষ্টি হয়েছে আর বৃষ্টিতে আমার গলার অবস্থার 12টা বেজে গেছে। এদিকে ঠান্ডা খেয়েছি, পেপসি খেতে খেতে একদম গলার 12টা বাজিয়ে দিয়েছি। ভাবছিলাম যে দুদিন পরেই দিয়ে দেবো, মানে একদিন রথযাত্রার পরের দিনই আমি ভ্লগটা আপলোড করে দিতাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজই বেরোচ্ছিল না, যে কথাই বলতে পারছিলাম না ভ্লগে। আবার ওখানে গিয়ে ভ্লগ শ্যুট করার পরেও আমার মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছিল না, আস্তে আস্তে কথা, যেটা আমাকে দুদিন ধরে যে মানুষ ফোন করেছে।
মাকে দিয়ে সবটা মেকআপ করিয়েছি, দুদিন ফোনে কথা মাকে দিয়ে বলিয়েছি। দুদিন আমার খুব খারাপ গেছে যে কথাই বলতে পারছিলাম না। এখনও বুঝতে পারছি যে আমার গলার আওয়াজটা একদম পুরোপুরি ঠিক হয়নি। তো আমি আর মা আর বাবা মিলে বেরিয়ে পড়লাম নাকাট্টি ব্রিজ। তোমরা হয়তো চিনো অনেকে, আমাদের দিয়ারা থেকে অনেকেই হয়তো ভিডিও দেখছো। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্টে একটু জানিও, তাহলে আমি একটু উৎসুক হব আমি ভিডিও করার জন্য। তো দেখো বাবা এখানে চলে এসছে। ভাবলাম যে রথ আসতে অনেক দেরি, তো চলো একটু ব্রিজ ঘুরে আসি। আর অনেক দিন হলো যে ব্রিজ ঘুরতে আসা হয় না, যেহেতু বর বাড়ি থাকে না আর আমি বাড়িতে একা একা এমনি আসি না ব্রিজ ঘুরতে। তো যেহেতু আজকে মা বাবা সঙ্গে আছে বলেই তো মাকে বললাম যে চলো ব্রিজটা ঘুরে আসি, এখন অনেক লেট, কোথায় দাঁড়িয়ে থাকবো এখানে, এমনি না দাঁড়িয়ে থাকে চলো ব্রিজটা ঘুরে আসি। দিয়ে বাবা আমি আর মা গেলাম ব্রিজ ঘুরতে। এখানে অর্ধেক রাস্তায় এসে, মানে অর্ধেক মাঝখানে ব্রিজে এসে দাঁড়িয়ে পড়লাম। দিয়ে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে এখানে যে একটু ছবি তুলবো, তো এখানে জল বেঁধে গেছে। দিয়ে বন্যার মতো সব জল অনেকটাই বেড়ে গেছে, মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই বন্যাটা হয়ে যাবে। মানে এই টাইমটা সত্যি বলতে বিকালের টাইমটা না, বাবা আমি সবাই যে এসছি না বিকালের টাইমে, এমনিও ব্রিজে খুব ভালো লাগে। আর মা বাবা আমি বলছিলাম যে মার মাথায় পাকা চুল হয়েছে, দিয়ে কোথায় কি হয়তো লেগে গেছে, পাকা চুল, তো পাকা চুলটা বাবা সরিয়ে দিচ্ছিল। তো আমি দেখছিলাম যে সব জলগুলা কেমন হয়েছে। তো সব জলগুলা দেখো কতটা বেড়েছে, এগুলো সব শুকনো থাকে। এই যে ঘাসগুলো দেখছো এগুলো তো পুরো চর হয়ে থাকে। আর ওইটা নদী, আমাদের একটা নদী আছে এইটা, তো এই নদীটাই শুধু জল বয়, আর এগুলো সব ফাঁকা হয়ে থাকে। কিন্তু এখন দেখছি বৃষ্টির কারণে অনেকটাই জল হয়ে গেছে, মনে হচ্ছে বন্যা হয়ে যাবে কিছুদিনের মধ্যে। অবশ্য এখনও বন্যা আসতে অনেক দেরি, তোমরা বন্যারও ব্লগ পাবে। তো পরপর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো মাঝ রাস্তায় দাঁড়িয়েছিলাম, দেখছি ওদিক থেকে আইসক্রিম আসছে। মা বলছে দাঁড়া একটু আইসক্রিম খেয়ে নে। এক তো গলার অবস্থা খারাপ, দ্বিতীয়ত আমি আইসক্রিম খেয়ে আর গলাটাকে বসিয়ে দিয়েছি যে কিভাবে কথা বলবো সেটা ভাবনা চিন্তা নেই, দিয়ে খেয়ে নিলাম আইসক্রিম। তো আইসক্রিম আমি কিন্তু কামড়ে কামড়ে খাই, আমাকে ওটাই ভালো লাগে। আর মা অরেঞ্জটা খুব পছন্দ করে, অবশ্য আমি চকোটাই খাই। তো এখানে আমরা বাবা আমি মা মিলে সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। আর বিকালের দৃশ্যটা সত্যি বলতে না ব্রিজ থেকে এতটাই সুন্দর লাগে, যারা এখানে আসে বিকেলবেলা করে তারা সত্যি অনুভব করে যে জায়গাটা কত সুন্দর। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া না অ্যাকচুয়ালি আলাদাই মানে মনে হয়। তো ওখানে অনেকক্ষণ কাটানোর পর চলে আসলাম আমরা মন্দিরে, যেহেতু ওখানে অতক্ষণ ভালো লাগছে না। আর আসতে কিন্তু অনেকটাই লেট হয়েছে, প্রায় সন্ধ্যার দিকে রথটা আসলো। তো দেখো আমি ভাবছিলাম যে একটু মন্দিরে সবাই কীর্তন করছিল, এদিকে মাইক বাজছিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম, তো মাইক বাজছিল, তো আমি ভাবলাম একটু ভিডিওটা করে যে নেওয়া যাক। এদিকে দেখো আমরা রথের আশায় মা আমি বাবা বসে আছি, দেখতে দেখতে অনেকক্ষণ পর রথ আসলো। দেখো প্রায় সন্ধ্যা পড়ে গেছে। তো অনেকক্ষণ পর রথটা দেখো আসলো, অনেকক্ষণ আসা তাকাতে তাকাতে। আর এখানে প্রায় বেলা গড়িয়ে গেছে, 6টা 6:30 প্রায় হয়ে গেছে। তো আমি ঠিক টাইমটা বলতে পারবো না, কিন্তু সন্ধ্যার লাগো লাগো হয়ে আছে। ভাবলাম একটু দেখে চলে যাব, কিন্তু অত দূর থেকে রথ আসতে আসতে এত ভিড় রাস্তায়, এত জাম, পুলিশগুলো দাঁড়িয়ে আছে, সব গাড়ি সব কিছু নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু রথ আসতে এতক্ষণ লাগলো, মানে অনেকক্ষণ লেগেছে রথটা আসতে। তো এখানে দেখো সবাই মিলে দৌড়ে দৌড়ে যাচ্ছে, আবার দেখতে যে রথের দড়ি টানবে। যেহেতু আমাদের এখান থেকে জগন্নাথ ধাম মানে পুরী অনেক দূর, তো আমাদের এখানে যেমন হয় ছোটো মোটো, সব জায়গায় প্রায় ছোটো মোটো করে হয়, তো আমাদের এখানেও হয়। তো এখানে সবাই মিলে শুরু করেছে হরে কৃষ্ণ নাম করতে, আর ওখানে বরণ করে করে নিয়ে আসছে ঠাকুরকে। তো তোমরাও একটু হরে কৃষ্ণ নাম শুনো। আর এখানে দেখো।
তো এখানে দেখো আমার বান্ধবী কিভাবে এন্ট্রি দিচ্ছে, আর এ বলছে আমাকে তুই অনেক স্বার্থপর হয়ে গেছিস, খোঁজ টোজ রাখছিস না। দিয়ে শুরু করলো হরে কৃষ্ণ করতে, হরে কৃষ্ণ হরে রাম। তো সবাই মিলে কীর্তন করছিল আর আমি শুধু ভিডিও ক্যামেরাই করছিলাম। যেহেতু আমি যদি হরে কৃষ্ণ করতে লাগি ওখানে, এমনি মনে মনে বলছি, কিন্তু ওইরকম ওরা যেমন নাচছে আমি সেরকম নাচতে পারছিলাম না। আর এখানে দেখো জগন্নাথ মন্দিরটাকে, মানে আমার ঠাকুরটাকে, জগন্নাথ ঠাকুরটাকে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছিলো। আর এখানে আমি ভিডিও করছিলাম, ওদেরকে বলছিলাম যে এদিকে দেখ। তো ওখানে না বিশ্বাস করো আমার গলার আওয়াজটা একদমই খারাপ ছিল, একদমই খারাপ। তো আমি কিছু বলতে পারছি না কিছু না, একদম গোঙার মতো ওখানে দাঁড়িয়ে আছি। দিয়ে সবাই মিলে হরে কৃষ্ণ করছিল, দিয়ে আমি সবারই সামনে সামনে শুধু গিয়ে ডিস্টার্ব করছি। মানে বলে না যে বন্ধু বান্ধব বদের গোড়া, তো আমিও একটা বদের গোড়া আছি যে এদেরকে সবসময় আমি ডিস্টার্ব করতেই থাকি। আর পিছনে দেখো মা কখন কখন দাঁড়িয়েছে আমি কিন্তু জানতেই পারিনি। তো সবাই মিলে কীর্তন করছে আর আমরা সবাই মিলে দেখছি, বেশ মজাই হয়েছে, খুব মজা হয়েছে। যেহেতু ভগবানের জায়গাতে গেলে একটা মনে আলাদাই শান্তি আসে। তো সবাই মিলে হরিনাম করছিল আর আমি শুধু এদেরকে ভিডিও করছিলাম। আর সত্যি বলতে না, মানুষ বলে না যে অনেকে বলে যে মদ খেয়ে ডান্স করলে মানে মানুষ ডান্স করে, অনেকে আছে না মদ খাওয়ার পর ডান্স করে। এখানে বিনা মদে হরিনামে এমন একটা নেশা আছে যে বিনা মদে এমন নেশা লেগে যায় যে একবার যে নাচবে না সে তার ইচ্ছা করবে যে আমি বারবার নাচি, সে যতই হাজারো লোক থাকুক না কেন। এইখানে দেখছো মেলার মতো লোক, মেলার মতো এখানে, মানে আমাদের এখানে যে মেলা হয় অত লোক থাকে, সেই রকম লোক আমাদের এইখানে আছে।
তো বলতে গেলে বৃষ্টিটা ছুটার পরে এতটাই গরম করেছে যে আর কি বলা যায়। আর এখানে দেখো সবাই কীর্তন করছে, আর আমি আর মা দেখো ক্যামেরার সামনে দাঁড়িয়ে মা শুধু দেখছে, মা কিছু বলে না, শুধু ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। তো চলো তোমরাও কিছুক্ষণ হরিনাম শুনতে থাকো।
তো দেখো এখানে আমি মন্দিরে একটু ছবি তুলছিলাম, দিয়ে এখানে জগন্নাথ ঠাকুরকে রাখা হবে আমাদের এই মন্দিরটাতেই। তো জগন্নাথ ঠাকুরের মন্দিরটা ঢুকাতে অনেকটাই কষ্ট হচ্ছে, তো কোনো মতো করে ভিতরে ঢোকানো গেল, দিয়ে এখানে রাখা থাকবে। উল্টো রথযাত্রায় দেখবো, চেষ্টা করবো তোমাদের ব্লগ ভিডিও দেওয়ার জন্যে।
আমাদের অনেকক্ষণই হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। তো জগন্নাথ ঠাকুরকে এখানে রাখা হয়ে গেছে, সব কিছু করে এবার সব কিছু দিয়ে এবার আমরা বাড়ি যাব। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। পাশে থেকো তোমরা, তোমরা পাশে থাকলে আমি অনেক অনেক খুশি হব যে তোমরা আমার পাশে আছো। আর আমাকে মোটিভেট দেওয়ার জন্য একটু কমেন্ট করো যে কে কোথায় থেকে দেখছো। তো অবশ্য আমাদের সব কিছু দেখা হয়ে গেছে, আর দেখানোর মতো কিছু নেই। তো আমরা।